সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজ 21 তারিখ, রোজ মঙ্গলবার। আজকে জানিয়ে দেব আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন রকম পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। তো দর্শক শ্রোতাবিন্দু, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক শ্রোতাবিন্দু, গত কয়েকদিনের তুলনায় আজকেও কিন্তু পেঁয়াজের বাজার কিন্তু অপরিবর্তিত রয়েছে। যতটুকু জানা গেছে যে একটু একটু বাড়ার সম্ভাবনা রয়েছে আজকের পেঁয়াজের বাজার। কারণ হচ্ছে গত কয়েকদিন যাবৎ অপরিবর্তিত রয়েছে কিন্তু পেঁয়াজের পাইকারি বাজার দর। আর রসুনের বাজার কিন্তু আজকে যাচ্ছে হচ্ছে 195 থেকে 200 টাকা কেজি। আর পাশাপাশি কিন্তু আলুর বাজার হচ্ছে আজকে 45 থেকে 46 টাকা কেজি, কারণ আলুর বাজারে একটু বেশি। আর যে কাই আলুটি রয়েছে সেটি কিন্তু বিক্রি করা হচ্ছে পাকড়ির কাই, সেটি বিক্রি করা হচ্ছে 48 টাকা। আর হচ্ছে পাকড়ি আলুটি বিক্রি করা হচ্ছে সর্বোচ্চ দামে 55 টাকা কেজি। এই হচ্ছে আলুর পাইকারি বাজার দর। আর পাশাপাশি জানিয়ে রাখি যে আজকে কিন্তু পেঁয়াজের বাজার অপরিবর্তিত রয়েছে, হালকা একটু বাড়তির দিকে আর কি। যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 63 থেকে 64 টাকা। আর ফরিদপুরের যে কিং পেঁয়াজগুলো সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 60 থেকে 62 টাকা। তো দর্শক শ্রোতাবিন্দু, এই হচ্ছে আজকে পেঁয়াজের বাজারের পাইকারি আপডেট। তো প্রতিদিনের আপডেট জানতে চাইলে কিন্তু অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।